আসলে কি বলবো, বোধহয় একটা সময় আমিও এরকমই ছিলাম। আম, আমার আমার কলিগ, বাট তার সাথে আমার অনেক দিনের পরিচয়। সে আমার খুব ক্লোজও না, আবার এমন না যে খুব দূরেরও কেউ। সে আমাকে তার উম, অনেক মানে টাকা পয়সা দিয়ে হেল্প তো করিনি কখনো, তবে মানসিক সাপোর্ট যেটা, যে আহ, কোনো কথা বলা বা ইউনো দেখা করা বা এক ধরনের আহ, এমনি টুকিটাকি যে ফর্মালিটিসগুলো, মানে আমি আমি আদর করতাম মেয়েটাকে। তো সে আম, আমি আজকে হুট করে, আমার তো অনেক কাজের ব্যস্ততা, তো হঠাৎ করে আমার তার কথা মনে পড়লো যে সে আমাকে আম, এক দেড় মাস আগে সে আমাকে বলেছিল যে তার সিচুয়েশন কতটা খারাপ, তার হাজব্যান্ড কোনো একটা দলের আহ, নেতা এক, আহ, এবং আম, তার সাথে সে খুব বাজেভাবে চিট করেছে এবং আম, এর আগেও সে ওই ছেলেটার ব্যাপারে অনেক কমপ্লেন করতো। তখনও আমি তাকে বলেছিলাম যে আম, কি হয় যে যখন একটা আমি যখন দেখছি যে কেউ হেল্প চাচ্ছে বা শেয়ার করার মানেই তো আসলে শেয়ার মানেই তো আসলে আমি একটা পরামর্শ দিব। তো যখন দেখছি যে আহ, জিনিসটা ভালো না, অনেক টক্সিক একটা রিলেশনশিপে আছে, তখন আমি বারবার বলেছি যে আহ, নিজেকে আর অপমানিত করো না। তো কিছুদিন আগে সে এমন অবস্থাতে সে একদম মরে যাচ্ছে এবং তার প্রচন্ড কষ্ট হচ্ছে, সে আমাকে মানে ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা আমার সাথে কথা বললো। এবং আমি আমি একটা জিনিস খুব অপছন্দ করি, আমার সাথে আমি যখন কাউকে খুব আমার প্রয়োজন হয় যে কারো যদি আমার কথা শুনতে হয়, আমি আমি চেষ্টা মানে আমি চাই সে যাতে আমার মানে ফুল কনসেন্ট্রেশন দিয়ে সে আমার কথাটা শোনে। এবং আমি যেহেতু আমি এটা এক্সপেক্ট করি, সেজন্য আমি আমার কাছে যে কিছু শেয়ার করতে যায়, আমি কিন্তু তখন ফুল কনসেন্ট্রেশন দিয়ে একদম কোনো কাজ, কোনো স্ক্রোলিং, নাথিং, একদম কারোর সাথে কোনো কথা না বলে কন্টিনিউয়াসলি মেয়েটার সাথে কথা বললাম। এবং আমি শুনলাম যে খুব বাজেভাবে মেয়েটা উম, আহ, মানে ঠকেছে, আহ, কতখানি আম, আম, ছেলেটা ওকে ভয়ভীতি দেখিয়েছে, ওর মানে একদম কোনো মানে কেমন করে ওর কোনো ওকে কি গোল টোল যা বানিয়ে দিয়েছে সব নিয়ে গেছে, লট অফ থিং। তো আমি ওকে বারবার বললাম যে প্লিজ তুমি আর যাই করো ওই ছেলেটার কাছে আর ব্যাক করো না, কারণ ছেলেটা আবার নাকি খুব সম্ভবত বিয়েও করেছে অ্যাকর্ডিং টু হার, আমি তো জাস্ট শুনলাম ওর কাছ থেকে।
আমার হঠাৎ করে একবার মনে হলো যে আমি ওকে একটা টেক্সট করি যে এখন ও কেমন আছে। মনে পড়লো যে আল্লাহ তোর খোঁজ নেই নাই কি অবস্থা। আমি ওর প্রোফাইলে গেলাম, ওকে মেসেজ পাঠাবো, দেখি যে সেই জামাই আবার ফিরে আসছে, সেই জামাই ফরে খুব কথা বলতেছে। আমি এই মেয়েটাকে না যেদিন আমাকে এই ঘটনাটা বললো, এবং আমি বেশ কিছুদিন ধরেই আমি আসলে মানে কথা বলতেছে, ফ্রাস্ট্রেশন যখন হয় তখনই তো আসলে মানুষ মানুষকে খুঁজে একটু দুঃখের কথা শেয়ার করবে। তো তো আমি একটা এক্সাম্পল দিলাম যে আমার খুবই কাছের আমার বন্ধু, সে আমার মানে ছোট বোনের থেকেও বেশি সে আমার বন্ধু, আমার ফ্রেন্ড, আমার ছোট, আমার খুবই কাছের এবং আমার অনেক বড় একটা উইকনেস এমন একটা মেয়ে আছে, ছিল আমার লাইফে, এবং সে কন্টিনিউয়াসলি তার টক্সিক পার্টনারের কাছে ব্যাক, মানে বারবার ব্যাক করে, আবার আসে, আবার অনেক মানে হয় না ওই সময়টুকুতে আমি তাকে অনেক চিয়ার আপ করি, আমার অফিস শেষ করে তাকে সময় দেই, সেও আমাকে কিন্তু আমার অনেক কঠিন সময়ে সে আমাকে নিয়ে ঘুরেছে ফিরেছে, এবং সেই জায়গা থেকেও মানে এক ধরনের মানে আমি ওর ব্যাপারে এতটা দুর্বল ছিলাম যে মানে ওর যদি কোনো ফ্যামিলি মেম্বারও ওর আশেপাশে এগিয়ে না আসে, I was the one যে আমি সবার আগে এগিয়ে যেতাম ওর লাইফে ওর কোনো একটা কিছু হলে। তো আমি লাস্ট টাইমে যখন আবার দেখেছি যে ও আবার ওই টক্সিক পার্টনারের কাছে ব্যাক করেছে, আফটার নোয়িং যে ও কি কি করেছে, this and that, আমার ওটা ভালো লাগে না এবং আমি ওকে কোনো কষ্ট না, কিন্তু আমি ওকে I started ignoring her. তো তখন ও বারবার বুঝতে পেরেছে একটা সময় গিয়ে, কিন্তু আমি ওকে কখনো কোনো ক্লোজার দেইনি, আমি আসলে দিতে চাইনি, কারণ এই কথাটা ওর ভালো লাগবে না, ও আমাকে কি বলবে সেটা মানে আমি জানি ও ও ও এখান থেকে বেরোতে পারবে না, আমি যতই বুঝাই, কিন্তু এই ধরনের এই ধরনের একটা পরিবেশ ওটা আমার জন্য মানে এই বয়সে আমার জন্য খুব একটা পজিটিভ কিছু নিয়ে আসবে না বলে আমি বিশ্বাস করেছি, এবং সেই জন্য আমি চেয়েছি যে মানে আমি আমি শুধু চেয়েছি যে দূর, তুমি দূরে থাকো, আমি তোমার ভালো চাই, তুমি সুখে থাকো। আমার খুবই খুব, আমি বললাম তো মানে she was one of my weakness. তো আমি এই মেয়েটাকে এই ঘটনাটা বললাম যে আমি কিন্তু আমার অনেক ভালোবাসার এক বান্ধবীকে আমি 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 ওর থেকে সরে এসেছি, because ও বারবার ওর টক্সিক পার্টনারের কাছে ব্যাক করছে।
মানে যখন গল্পগুলো শুনি তখন মনে হয় যে এগুলো সহ্য করে কিভাবে মেয়েগুলো। এইবার আমি আবারও ডিসঅ্যাপয়েন্টেড হলাম, আবারও এই মেয়েটাকে আমি একটু খোঁজ নিতে গেলাম যে ও ঠিক আছে নাকি, এখন চাকরি বাকরি কি অবস্থা, ও কি মানে কিভাবে সার্ভাইভ করছে, this and that. আমি গিয়ে দেখি সেই জামাই, মানে যেই যেই লোকটা ওকে এত বাজেভাবে ঠকিয়েছে, এত বাজেভাবে অপমানিত করেছে, সেই লোকটার কাছে আবার ব্যাক করেছে। আমি ওকে এখন আনফ্রেন্ড করব, আর কিছুই করতে চাই না। আমিও চাই একইভাবে ভালো থাকুক, সুখে থাকুক, বাট এই টক্সিসিটি না আমি আর নিতে পারি না। হয়তো আমিও একটা, হয়তো না, আমি আমিও একটা সময় এরকম ছিলাম যে আমার কোনো একটা partner, I I I find out like I found him, he is a he is a polygamer, and then আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো একটা ভুল হয়েছে। আমি আমাকে ভার্বালি ফিজিক্যালি অ্যাবিউজ করেছে, সেখানেও চান্স দিয়েছিলাম, বাট ওগুলোতে হয়েছে কি আস্তে আস্তে করে এগুলো তো মানে মানে সাইকোলজিক্যালি এটা তো খুব ভালো জিনিস না। তো তখন হয়েছে কি ওগুলো কিন্তু এক ধরনের একটা ট্রমা হয়ে যায় এবং তখন সেখান থেকে হিল করতে প্রফেশনালদের সাহায্য নিতে হয়, মানে সাইকিয়াট্রিস্ট বলেন বা অনেক বেশি। হ্যাঁ, আমি সৃষ্টিকর্তার সাথে এই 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 ছুতাতেই আসলে আমি অনেক বেশি কানেক্টেড হতে পেরেছিলাম। কিন্তু আমি আমার জীবনটাকে আসলে এতটা এখন চাই, আমি জানি না আমি মানুষ, আমার ভুল হবে ডেফিনেটলি, কিন্তু এতটা নির্ঝঞ্ঝাট রাখতে চাই যেখানে আমি নিজে কোনো টক্সিক মানুষের আশেপাশে থাকবো না। আমি আমার আশেপাশে যেই মানুষটা টক্সিক মানুষের আশেপাশে থেকে সেই ফ্রাস্ট্রেশনগুলো আমার সাথে শেয়ার করে, আমি অনেক সেলফিশ হয়ে যেতে চাই। আমি আসলে এই মানুষগুলোকে আমার সাথে রাখতে চাই না। I I don't I don't need any toxicity anymore in my life. Yeah, that's it. I am so ashamed of myself and for like you know the old me, and though for those women who continuously chose their toxic partner again and again, মানে ভাবে যে এটা ভালোবেসে, এটা যে আসলে কত বড় একটা ইনসিকিউরিটি। আমি মনে করি যে একটা শিক্ষিত মেয়ে, একটা ব্যক্তিত্ব সম্পন্ন মেয়ে বা একটা হিউম্যান বিং এর আসলে উচিত না মানে নিজেকে এত এত ছোট করার। Yeah, that's it.